মাও সেতুং চীনের ইতিহাসে এক অমর ও বিতর্কিত রাজনৈতিক ব্যক্তিত্ব, যার জীবন ও কর্মকাণ্ড চীনা সমাজ, রাজনীতি এবং সংস্কৃতির ওপর গভীর প্রভাব ফেলেছে। তিনি ১৮৯৩ সালের ২৬ ডিসেম্বর হুনান প্রদেশের শাওশান গ্রামে জন্মগ্রহণ করেন। মাওয়ের জন্ম একটি সাধারণ কৃষক পরিবারের মধ্যে, যা তাকে শৈশব থেকেই গ্রামীণ জীবন ও কৃষিজীবনের কঠিন বাস্তবতার সঙ্গে পরিচিত করিয়েছিল। তার পিতার নাম Mao Zedong এবং মাতার নাম লুও ইয়ংশিয়ং। মাওয়ের পরিবার ভুক্তভোগী কৃষক হলেও তারা সন্তানদের শিক্ষার প্রতি গুরুত্ব দিত। মাও প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হন এবং কিছু বছর স্কুলে পড়াশোনা করেন। তবে মাত্র ১৩ বছর বয়সে পারিবারিক দায়িত্বের কারণে তিনি বাবার সঙ্গে মাঠে নামেন এবং কৃষিকাজে সাহায্য শুরু করেন। এই শৈশবকালীন অভিজ্ঞতা পরে তার রাজনৈতিক দর্শনের ভিত্তি স্থাপন করে। গ্রামীণ জনজীবনের কষ্ট ও কৃষক সমাজের বৈষম্য মাওকে বুঝতে সাহায্য করে যে চীনের সমাজে রাজনৈতিক ও সামাজিক পরিবর্তন শুধুমাত্র জনগণের সচেতনতা ও সংগ্রামের মাধ্যমে সম্ভব। ১৯১৭ সালে রাশিয়ায় বলশেভিক বিপ্লব ঘটে। এই বিপ্লবের ফলে রাজতন্ত্র পতিত হয় এবং লেনিন নেতৃত্বাধীন সরকার প্রতিষ্ঠিত হয়। মাও তখন মাত্র ২৪ বছর বয়সী তরুণ। রাশিয়ার বিপ্লব এবং লেনিনের নেতৃত্বে সমাজতান্ত্রিক আন্দোলনের প্রভাব মাওকে গভীরভাবে স্পর্শ করে। এই সময় তিনি প্রথমবার নিজের মধ্যে মার্ক্সবাদী চিন্তাধারার প্রভাবে বিপ্লবের ধারণা অনুভব করেন। রুশ বিপ্লব দেখিয়ে দেয় যে জনগণকে সংগঠিত ও রাজনৈতিক সচেতনতা দান করে রাষ্ট্র ক্ষমতা দখল করা সম্ভব। এই প্রভাব মাওয়ের রাজনৈতিক দর্শনে বিপ্লবের বীজ বপন করে। ১৯২১ সালে চীনা কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়। মাও শীঘ্রই পার্টির সদস্য হন। যদিও তিনি পার্টিতে প্রাথমিক সময়ে বড় নেতৃত্বে ছিলেন না, তবু তার চিন্তাভাবনা ও রাজনৈতিক কর্মসূচি ক্রমশ সক্রিয় হয়। মাও মাওবাদ নামে একটি রাজনৈতিক দর্শন প্রতিষ্ঠা করেন। এটি মার্ক্সবাদ লেনিনবাদ ভিত্তিক, তবে চীনের কৃষকভিত্তিক বাস্তবতার সঙ্গে খাপ খাইয়ে নেওয়া হয়। মাওয়ের মূল দর্শন ছিল কৃষক শ্রেণীকে সংগঠিত করে গণ আন্দোলন ও সশস্ত্র সংগ্রামের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখল করা। তিনি মনে করতেন চীনের শূন্য শিক্ষিত ও গ্রামীণ জনসংখ্যা বিপ্লবের মূল শক্তি, কারণ শহরের শ্রমিক সমাজ চীনে তখন ছোট ও বিচ্ছিন্ন। ১৯৩৪-৩৫ সালে মাওয়ের নেতৃত্বে কমিউনিস্ট পার্টি লং মার্চ নামে একটি বিপুল ও দুঃসাধ্য যাত্রা শুরু করে। প্রায় ১ লাখ মানুষ এই যাত্রা শুরু করেছিল, তবে প্রায় ৯০%-এর বেশি শেষ পর্যন্ত বাঁচেনি। এই যাত্রা প্রায় এক বছর স্থায়ী হয়। লং মার্চ কেবল নিরাপদ আশ্রয়ের খোঁজ ছিল না, বরং এটি বিপ্লবের ধারণা ছড়িয়ে দেওয়ার এক গুরুত্বপূর্ণ মাধ্যমও ছিল।
এই সময় মাও রাজনৈতিকভাবে দৃঢ়তায় প্রতিষ্ঠিত হন এবং পার্টির মধ্যে তার নেতৃত্ব সুসংহত হয়। ১৯৩৭ সালে জাপান চীনে আক্রমণ করলে চীনা কমিউনিস্ট পার্টি ও কুওমিনতাং দল সাময়িকভাবে ঐক্য গড়ে তোলে। এই ঐক্য মূলত জাপানি আগ্রাসন প্রতিরোধে প্রয়োজনীয় ছিল। যুদ্ধের এই সময়কালও মাওয়ের জন্য রাজনৈতিক কৌশলগত সুযোগও তৈরি করে। যুদ্ধ শেষ হয় ১৯৪৫ সালে এবং ১৯৪৯ সালের ১ অক্টোবর মাও প্রজাতন্ত্রের ঘোষণা করেন, যেটি পিপলস রিপাবলিক অফ চায়না নামে পরিচিত। মাওয়ের শাসনকালে তিনি বিভিন্ন সামাজিক ও অর্থনৈতিক সংস্কার চালু করেন। কৃষিজমি বিতরণ করা হয়, যা কৃষক সমাজকে ক্ষমতায় আনতে সাহায্য করে। নারীদের মর্যাদা ও অধিকার বৃদ্ধির জন্য আইন প্রণয়ন করা হয়। শিক্ষার সম্প্রসারণ ও স্বাস্থ্যসেবার উন্নয়নও গুরুত্ব দেওয়া হয়। তবে মাওয়ের কিছু নীতি বিতর্কিত হয়। গ্রেট লিপ ফরওয়ার্ড উদ্যোগের মাধ্যমে তিনি কৃষি ও শিল্পে বিপ্লব ঘটানোর চেষ্টা করেন, কিন্তু এটি ব্যর্থ হয় এবং ১৯৫৯ থেকে ৬১ সালে দুর্ভিক্ষে প্রায় ৩০ থেকে ৪৫ মিলিয়ন মানুষের মৃত্যু ঘটে। এই বিপর্যয় চীনের ইতিহাসে এক বৃহৎ মানবিক বিপর্যয় হিসাবে চিহ্নিত। এরপর ১৯৬৬ থেকে ৭৬ সালে মাও কালচারাল রেভোলিউশন শুরু করেন। এর লক্ষ্য ছিল সমাজে বুদ্ধিজীবী, শিক্ষক ও সাংস্কৃতিক কেন্দ্রগুলিকে ধ্বংস করা। এই আন্দোলন দেশের শিক্ষাগত ও সাংস্কৃতিক পরিবেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং গণতান্ত্রিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলিকে দুর্বল করে। সাধারণ জনগণের মধ্যে ভয়, বিভাজন ও রাজনৈতিক ব্যক্তিপূজা বৃদ্ধি পায়। ১৯৭৬ সালে মাও মারা যান। মৃত্যুর পরও তার রাজনৈতিক আদর্শ, চিন্তাধারা এবং ইতিহাস চীনের সমাজে অমর হয়ে থাকে। মাওয়ের সময় থেকে শিক্ষা নেওয়া হয় যে রাজনৈতিক ব্যক্তিপূজা, গণ আন্দোলন ও রাষ্ট্র নিয়ন্ত্রণের মধ্যে সূক্ষ্ম ভারসাম্য রাখা কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে। সরকার ও সমাজের সম্পর্ক, রাজনৈতিক ক্ষমতা ও জনমতের মধ্যে সীমা নির্ধারণ সব বিষয় আজও গবেষণা ও আলোচনা কেন্দ্রবিন্দু। আজ লাল পর্যটন নামে মাওয়ের জন্মভূমি পর্যটকদের আকর্ষণ। তার ছবি, স্মৃতি ও প্রতীক এখনও চীনের সরকারি ও সামাজিক প্রতিমূর্তিতে দেখা যায়। মাওয়ের জীবন ও কর্ম প্রমাণ করে যে এক সাধারণ গ্রামীণ যুবকও ইতিহাসে অমর হয়ে যেতে পারে। তার আদর্শ, সিদ্ধান্ত ও কর্মকাণ্ড চীনের রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক পরিবর্তনের মূল চাবিকাঠি হয়ে আছে। মাও সেতুং কেবল চীনের রাজনৈতিক নেতা ছিলেন না, বরং তিনি চীনা সমাজ ও সংস্কৃতিকে নতুনভাবে আকার দেওয়ার চেষ্টা করেছিলেন। তার নেতৃত্বে চীন গ্রামীণ ও শহরের সমাজের মধ্যে শক্তিশালী পরিবর্তন দেখতে পায়। কৃষক শ্রেণীকে সংগঠিত করার ধারণা, বিপ্লবী আন্দোলন, শিক্ষার প্রসার, স্বাস্থ্যসেবা, নারীর অধিকার এইসব উদ্যোগ চীনের আধুনিক চেহারার ভিত্তি স্থাপন করে। তবে তার নেতৃত্বের বিতর্কিত নীতি যেমন গ্রেট লিপ ফরওয়ার্ড ও কালচারাল রেভলিউশন প্রমাণ করে যে রাষ্ট্রের ক্ষমতা ও ব্যক্তিপূজার ভারসাম্য কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে। মাওয়ের জীবন আমাদের শেখায় যে ইতিহাস গড়ে তোলা কেবল রাজনৈতিক শক্তি দিয়ে সম্ভব নয়। জনগণের সমর্থন, সামাজিক সচেতনতা, রাজনৈতিক কৌশল ও সাংস্কৃতিক প্রভাব সবই গুরুত্বপূর্ণ।
মাওয়ের আদর্শ, সিদ্ধান্ত ও কর্মকাণ্ড চীনের বর্তমান অবস্থানকে প্রভাবিত করেছে। তাই ইতিহাসবিদ, রাজনৈতিক বিশ্লেষক এবং সাধারণ মানুষ আজও তার জীবন ও কর্মকাণ্ড অধ্যয়ন করে, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে এবং সমাজ ও রাষ্ট্রের মধ্যে সূক্ষ্ম সীমা নির্ধারণের চেষ্টা করে। মাও সেতুং এক সাধারণ গ্রামীণ যুবক থেকে চীনের ইতিহাসে এক অমর চরিত্রে পরিণত হয়েছেন। তার জীবন, আদর্শ ও কর্মকাণ্ড চীনের রাজনৈতিক ও সামাজিক পরিবর্তনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। তার চিন্তাভাবনা, রাজনৈতিক নীতি ও কর্মকাণ্ডের প্রভাব চীনের আধুনিক ইতিহাস, সংস্কৃতি ও রাষ্ট্রনীতিতে আজও প্রতিফলিত হয়।